বাংলাদেশ ফুটবলে একের পর এক সুখবর আমরা দেখছি গত কিছুদিনে। হামজা চৌধুরী এসেছেন, সেটা তো আমরা জানি। মার্চে তিনি ভারতের বিপক্ষে খেললেন। সমিত সোম এবং কিউবা মিশেলের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাদের ব্যাপারে এখন অনেক ইতিবাচক খবর আমরা মিলছে, প্রায় প্রতিদিনই আমরা কোনো না কোনো আপডেট পাচ্ছি। কিউবা মিশেলকে নিয়ে তো আমরা কালকে দেখলাম স্বয়ং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ পর্যন্ত স্ট্যাটাস দিয়েছেন, কিউবা মিশেল নিজে বাংলাদেশে খেলতে চান এবং কিউবা মিশেলকে পাওয়ার জন্য বাফুফে যে প্রক্রিয়াটা শুরু করেছে অনেকটা পজিটিভ। বাফুফের রেসপন্স পেয়েছে তার কাছ থেকে, সেটা যেভাবেই হোক, তার প্রতিনিধিদের মাধ্যমেই হোক, কিউবা মিশেল জানিয়েছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চান এবং একই সঙ্গে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তার পরের ধাপগুলো শুরু করে দিয়েছে কিউবা মিশেলকে পেতে। ওদিকে সমিত সোমের প্রক্রিয়াটাও আপনারা জানেন, সমিত সোমের এর মধ্যে বার্থ সার্টিফিকেট হয়ে গেছে, এখন তার বাবা মার পাসপোর্টের প্রক্রিয়াও শেষের দিকে। এখন সমিত সোমের নিজের পাসপোর্টের প্রক্রিয়াটা শুরু করবেন এবং সেটা সে কিছুদিনের মধ্যে স্টার্ট করে দেবেন। তিনি জানেন একটা লিগে খেলেন, কানাডিয়ান প্রিমিয়ার লিগে টপ লিগে খেলে থাকেন এবং সেই লিগে খেলা অবস্থায় তাকে যে প্রক্রিয়াটার জন্য কিছু আনুষ্ঠানিকতা ওখানে আছেই, তো সেগুলো শেষ করে এরপরে ফিফা প্লেয়ার্স স্ট্যাটাস কমিটির কাছে অনুমতি নিতে হবে বাফুফেকে, তার আগে কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের এনওসিও নিতে হবে সমিত সোমকে। এই ধাপগুলো শেষ করে মে মাসের মধ্যেই বাফুফে খুব চেষ্টা করছে, খুব চেষ্টা, জোর চেষ্টা করছে সমিত সোমকে মে মাসের মধ্যেই প্রক্রিয়াগুলো শেষ করে জুনে 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটা আছে বাংলাদেশের ঘরের মাঠে, সেই ম্যাচে সমিত সোমকে নিশ্চিত করা। 31 মে বাংলাদেশ ফুটবল দল একটি অনুশীলন ক্যাম্প শুরু করবে ওই ম্যাচের সামনে রেখে। ততদিন সমিত সোম বাংলাদেশে আসার ব্যাপারে যে প্রক্রিয়াগুলো আছে, কাগজপত্রের প্রক্রিয়া, সেগুলো বাফুফে খুব দ্রুত শেষ করতে চায় এবং তারা খুব হোপফুল তারা এর মধ্যে পাবে, এই সব কাগজগুলো তারা শেষ করতে পারবে তার প্রক্রিয়াগুলো। তো আমরাও দেখা যাক বাংলাদেশ ফুটবল প্রেমীরা আশাবাদী হয়ে উঠছে। এদিকে কিউবা মিশেলের ব্যাপারটা, তার পাসপোর্টের প্রক্রিয়াটা শুধু বাদ আছে, সে যেহেতু কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি, কোনো ন্যাশনাল টিমে খেলেনি, তো সমিত সোমের তুলনায় কিউবা মিশেলের পাওয়াটার প্রক্রিয়াটা একটু সহজ হতে পারে বাফুফের জন্য। তো সব মিলিয়ে বাংলাদেশের ফুটবল প্রেমীরা খুবই আশাবাদী, তারা একই সঙ্গে তিনজন উঁচু মানের মিডফিল্ডার পেতে আশাবাদী হয়ে উঠেছে। বাংলাদেশ ফুটবল টিমে যদি হামজা তো এসেছে, তার সঙ্গে যুক্ত হয় সমিত সোম, তার সঙ্গে যুক্ত হয় কিউবা মিশেল, তাহলে একটা যে ত্রিফলা বা যে ত্রয়ী মিডফিল্ডের যে একটা ত্রয়ী যোগ হবে, তার নাম আমরা দিতে পারি HSC। আমরা বাংলাদেশে HSC মানে একটা পরীক্ষা, বাংলাদেশের পাবলিক পরীক্ষা নামেই জানি, কিন্তু HSC মানে বাংলাদেশে এখন মিডফিল্ডে একটা নতুন একটা ট্রিও বা একটা ত্রয়ী তৈরি হতে পারে। এইচে হামজা, এসে সমিত সোম, সিতে কিউবা। ঠিক এরকম ত্রয়ী দেখে কিন্তু আমাদের ফুটবলেও কিন্তু অনেক বিখ্যাত ত্রয়ীর কথা মনে পড়ে। বিশেষ করে বার্সেলোনায় আপনারা জানেন যখন লিওনেল মেসি, লুইস সুয়ারেজ এবং নেইমার খেলতেন, তখন ওই ত্রিফলার নাম হয়েছিল MSN। সেই MSNটা খুব পপুলার হয়ে উঠেছিল মানুষের ফুটবল প্রেমীদের কাছে। পরবর্তীতে রিয়াল মাদ্রিদের আরেকটা ত্রয়ী আমরা দেখেছিলাম BBC।
Benzema, Bale, Cristiano Ronaldo, সেই ত্রিফলাটা বা সেই ত্রয়ীটাও আমরা অনেক দিন জনপ্রিয়তা পেয়েছিল। তা বাংলাদেশেও যদি এরকম একটা ত্রয়ী হয় HSC, আমরা তাকে নাম দিতে পারি হামজা, সোম, কিউবা। তো দেখা যাক এই তিনজন যদি যুক্ত হন বাংলাদেশের মিডফিল্ড, বাংলাদেশের মিডফিল্ডে ধারণা করা হচ্ছে শুধু দক্ষিণ এশিয়ার না, পুরো এশিয়ার মধ্যে অন্যতম সেরা মিডফিল্ড হয়ে যাবে। এর একটাই কারণ, তারা তিনজনই আসছে পৃথিবীর সেরা সেরা লিগ থেকে, লিগে খেলে, এবং ওই মানের লিগ বাংলা এশিয়াতেও সাধারণত হয় না। হামজা, সোম এবং কিউবা মিশেল যে ধরনের লিগে খেলে থাকেন, আপনারা জানেন কিউবা খেলেন সান্ডারল্যান্ড 21, আন্ডার 21, তাদের এজ লেভেল ফুটবল। সমিত সোম তিনি কানাডিয়ান টপ লিগে খেলেন, আর হামজা তো আপনারা জানেনই তিনি দীর্ঘদিন লেস্টার সিটিতে খেলেছেন, ইংলিশ প্রিমিয়ার লিগ খেলেছেন, এখন দ্বিতীয় স্তরের একটি লিগে খেলছেন। সেই লিগেরও মান এশিয়ার যে কোনো লিগের চেয়ে ভালো। বাংলাদেশ ফুটবল টিমের মিডফিল্ডে এই ত্রয়ী যোগ হয় হামজা, সোম এবং কিউবা। তাহলে এখন যারা খেলছে মিডফিল্ড পজিশনে কার কপাল পুড়বে? কপাল পুড়বে সোহেল রানা। সোহেল রানা অলরেডি হামজা আসার পর তার জায়গাটা নড়বড়ে হয়ে গেছে। এখন আরেকজন আছেন মোহাম্মদ হৃদয়, তিনি অনেকদিন ধরে বাংলাদেশের মিডফিল্ড পজিশনটা সামলাচ্ছেন। হৃদয়ের জায়গাটা এখন যদি সমিত সোম যোগ হন তাহলে নড়বড়ে হয়ে যাবে, কারণ স্বাভাবিকভাবে বাংলাদেশের লোকাল প্লেয়াররা মানে ধারে ওদের তুলনায় অনেক পিছিয়ে থাকবে। তো কেন বাংলাদেশের তাহলে যদি আপনি এত ভালো মানের উঁচু মানের মিডফিল্ডার আনেন তাহলে তাদেরকে জায়গা ছেড়ে দিতে হবে। আর আরেক মিডফিল্ডে আরেকজন সাধারণত সবসময় ওই পজিশনটা কারোর জন্যই এখনও সেটেল হয়নি, সবসময় আসা যাওয়ার মধ্যেই অনেকে থেকেছেন। ফলে কিউবা মিশেল এলে ওই জায়গাটার জন্য কাউকে খুব একটা জায়গা হারানোর আশঙ্কায় থাকতে হচ্ছে না। সেক্ষেত্রে এই মুহূর্তে সোহেল রানার জায়গাটা বেশ নড়বড়ে এবং সোহেল রানা অলরেডি তার জায়গা হারিয়ে ফেলেছেন। হৃদয়ের জায়গাটা নিয়ে বেশ তিনি আশঙ্কায় বা তার জায়গাটা ইনসিকিউর ফিল করতে পারেন। আসলে ভালো যে ভালো মানের প্লেয়ার, যে উঁচু মানের প্লেয়ার, তাকে তো জায়গা ছেড়ে দিতে হবে। প্রফেশনাল ফুটবল, এখানে দেশের স্বার্থ আগে, ন্যাশনাল টিমের ইন্টারেস্ট আগে, যারা ভালো খেলবে তারাই থাকবেন। এই যে বাইরের বাংলাদেশের অরিজিন ফুটবলার আসছেন, এইটাই কিন্তু একটা বাংলাদেশের ফুটবলের কিন্তু একটা আরেকটা মাত্রা যে যোগ করেছে। হ্যাভি কম্পিটিশন হবে এখন, ন্যাশনাল টিমে জায়গা পাওয়া এত সহজ হবে না, আপনাকে হাইলি কম্পিটিটিভ হতে হবে এবং প্রতিদ্বন্দ্বিতা করে জায়গা নিশ্চিত করতে হবে। শুধু শুধু অমুক ক্লাবে খেলেন তমুক ক্লাবে খেলেন বলে আপনি চলে আসবেন ন্যাশনাল টিমে 11, এটা এত সহজ হবে না। এই কারণে মানুষ বলছে সিন্ডিকেট হটাও, সিন্ডিকেট ভাঙার কথা এই জন্যই আসছে যে নির্দিষ্ট কোনো ক্লাবের নাম পরিচয় দিয়ে এখন বাংলাদেশ টিমের চান্স পাওয়া এত সহজ হবে না। সেক্ষেত্রে হাবিয়ার কাবরেরা, তাকেও তার দক্ষতার পরিচয় দিতে হবে, তার ম্যানেজমেন্টটা, তার দল সাজানো, একাদশ নির্বাচন, কৌশল সাজানো, তার ওখানে অনেক উঁচু মানের বা খুব ভালো কৌশল তার অবশ্যই নিতে হবে। এখানে একটা কথা আসছে, এটা নিয়ে আমি আরেকটা কন্টেন্ট তৈরি করবো আশা করি দর্শকরা, সেটা হচ্ছে ভালো মানের যে ফুটবলার আসছেন, উঁচু মানের যে ফুটবলাররা আসছেন, তাদেরকে সামলানোর জন্য উঁচু মানের কোচও লাগবে বাংলাদেশ দলে।
ক্যাবরেরার মতো কোচ বাংলাদেশের ফুটবল প্রেমীরা দেখতে চায় না, এইরকম একটা যে দাবি, সেই দাবিটা কিন্তু আস্তে আস্তে আরও জোরালো হচ্ছে। এটা নিয়ে আমি আরেকটা টপিকে বলবো। আজ আমি বলছিলাম বাংলাদেশের মিডফিল্ড পজিশনটা নিয়ে, যে বাংলাদেশের যদি এশিয়ার অন্যতম সেরা মিডফিল্ডটা হয় হামজা মিসেল এবং কিউবা মিসেল এবং যদি সমিত সোমকে নিয়ে, তাহলে বাংলাদেশের রেগুলার যারা মিডফিল্ড এতদিন সামলাচ্ছিলেন তাদের মধ্যে কারা কারা বাদ পড়তে পারে। তো সেক্ষেত্রে অলরেডি সোহেল রানা অলরেডি একাদশের বাইরে চলে যাচ্ছেন। হৃদয়ের ক্ষেত্রেও কী ঘটবে আমরা এখন আজ করতে পারছি যদি সমিত সোমের মতো মিডফিল্ডার আসে। আমি আবার নেক্সট কোন কন্টেন্টে জানাবো বাংলাদেশের এই ধরনের কোচ এখন দরকার এই বাংলাদেশের অরিজিন ভালো ভালো মানের ফুটবলারের সঙ্গে। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।